আল্লাহ তালা বলে বান্দা শুনো মৃত্যুর যন্ত্রণা সত্য সত্যই আসবে যেটার থেকে তুমি নিজেকে পলায়ন করছিলে মরতে তুমি কখনোই চাচ্ছিলে না কিন্তু এটা শুনে নাও যে মৃত্যু তুমি কখনোই চাও না সেই মৃত্যুর যন্ত্রণা তোমার আসবেই আসবে সাকরাতুল মত হাত্তাকে এমন কি আল্লাহর নবী সাল্লি সাল্লাম পর্যন্ত ইন্তেকালের পূর্বে নবীজি নবীজি হাদিসে স্পষ্ট আছে আম্মা যায়নাহ আয়েশা বলছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বাটির মধ্যে পানি দিছে আর নিজের পবিত্র ডান হাত মুবারক দিয়ে হাত দিয়া এই বাটির পানির মধ্যে সুবাইতেছিলেন আর কপালের ঘাম মুছতেছিলেন নবীজি আর বলতেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নালিল মাউতি সকারাত আল্লাহ আপনি ছাড়া আর কোন ইলাহ আহা মৃত্যুর তো বড়ই যন্ত্রণা নবীজি বলতেছিলেন। খুদ রসুল বলতেছে যার কষ্ট হওয়ার কোনো কারণ নেই শুধু আল্লাহ তালা দেখাচ্ছিলেন বন্ধু আপনার উন্মতের হালাত কেমন হয় নবীজি বলতেছিলেন হায় মৃত্যুর তো বড় যন্ত্রণা হজরত ফাতেমার আদি আল্লাহ তালা আনহা ওই হাদিসে আছে ফাতেমার আদি আল্লাহ তালা আনহা তখন কাঁদতেছিলেন নবীজির মেয়ে আর কাঁদতে কাঁদতে বলতেছিলেন বাহ ইয়া আবাতা আরবিও আফসুসের বাক্য হায় আমার আব্বা না জানি আপনার কি কষ্ট হচ্ছে আল্লাহ নবীর সাথে সাথে বলেছেন লা ইয়া فاطمه না না فاطمه কষ্ট হচ্ছে না লাইসা আলা আবি কাল কারব বাদা হাদাল ইয়াম আবাদা সুবহানাল বললেন নবি فاطمه শুনো আজকে তোমার বাবার জীবনের কষ্ট সমাপ্ত হচ্ছে আজকের পরে আর তোমার বাবার কোনো কষ্ট থাকবে না তেইশ বছর আমি দিবা নিশি মেহনত করছি কষ্ট করছি কাঁদছি চোখের পানি ফেলছি পাথরের আঘাত শুয়েছি পেটে পাথর বেঁধেছি ক্ষুদার কষ্ট দান দান শহীদ করেছি সারা দেহ রক্তাক্ত হয়েছে আমার অনেক কষ্ট হয়েছে ঠিক মতো ঘুমাই নাই ঠিকমতো খানা খাই নাই ঠিকমতো মতো রাত্রি যে বিশ্রাম করি নাই বিবিরে সময় দেই নাই পরিবারকে সময় দেই নাই কাউকে ঠিক মতো সময় দিতে পারি নাই কিছুই করতে পারি নাই দুনিয়া বিশ্রাম সুখ আনন্দ উপভোগ শুধু মেহনতি করে গেছি দিয়েই গেছি দাওয়াত বলেই গেছি দুয়ারে দুয়ারে দারে দারে বার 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 নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবের মধ্যে আছে আরবি কিতাবে তারিখে ইবনে খাল্লিকান চার হাজার বার চার হাজার আরবাতু আলাফ চার বার শুধু আবু জেহেলকে মার দাওয়াত দিয়েছে বুঝে ধরে মিয়া চিনলেন তো নাই অনর্থক করছি নাই এবারটা আশেখ সারা জীবন ষাট বছর বয়স এবার অনবিরি খায় রে রে কত বড় মিথ্যুক এক মাস কইতে পারতো না টানা এক মাস যে আমি টানা এক মাস মেস করছি এটা বলতে পারবে না এবড়া নবীরে ভালোবাস এবার গাইলায় অন্য করে আমার খুব হাসি আসে কি জবাব দিত রে কিত্ত জবাব দিব মেয়ে কি জন্য জবাব দিব মৃত্যু তো খুব দ্রুত আজ না হয় কাল এবছর না হয় সে বছর মৃত্যু তো হবেই আখেরাতে তো যেতেই হবে কোন সন্দেহ কোন আজকের পর থেকে তোমার বাবার আর কষ্ট থাকবে না আমার বলার উদ্দেশ্য হল সাকরাতুল মৌত মৃত্যুর যন্ত্রণা প্রত্যেককে মৃত্যুর পূর্ব মুহূর্তে মৃত্যুর যন্ত্রণা সইতে হয় ভীষণ যন্ত্রণা ভীষণ ভীষণ কিন্তু ইমানদার সেই যন্ত্রণার মধ্যেই মজা পায় মৃত্যুর শীতকালীন ঝাল হয়েছে বাকি শীতের ঠান্ডার মধ্যে শীত ঝাল তরকারি খাইতে মজাও তো পাচ্ছে ঠিক এরকম মৃত্যুর যন্ত্রণা হইতেছে ঠিক কিন্তু এই যন্ত্রণা মনে যেন ছিড়ে ভিড়ে যাচ্ছে কিন্তু ইমানদারের দিল খুশি কিছুক্ষণের মধ্যেই আমি আমার মাওলার জান্নাত দেখতে পাব তাকে সব সব কষ্ট কষ্ট এজন্য এজন্য হাদিসে আছে। যন্ত্রণা তো হচ্ছে মৃত্যুর সময় আল্লাহ নবী জবানে কি বলতেছিলেন আল্লাহ আলা আল্লাহ আমি পরম বন্ধু শ্রেষ্ঠ বন্ধু আপনি মাওলার সান্নিধ্যেই যেতে চাই তার মানে যেন আল্লাহ বুঝাইছেন বন্ধু মরবেন না না আমাকে আর পাবেন কেন মরতে তো হবে আসতে তো হবেই আমার কাছে এটা মজার উদাহরণ শুনেন আমরা কিতাবে পড়ছি ইব্রাহিম সালাম ওনাকে মালাকুল মৌদ ওনার জান কবজ করার জন্য আসছে তা আসার পরে আজরাইল জি বলছে হে আল্লাহর নবী ইব্রাহিম আমি আসছি আপনার যান কবজ করতে আপনি যাবেন ইব্রাহিম আলাই সাল্লাম তখন মালাকুল মৌত আজরাইলকে বলছে আজরাইল কি বললে এটা আচ্ছা তুমি আল্লাহকে একটা কথা জিজ্ঞেস করো গিয়া যাও একটা প্রশ্ন আমার বলছে কি বলেন তখন ইব্রাহিম আলাই সাল্লাম বলছে আল্লাহকে তুমি গিয়া বলো খালিলু রুহা ক বন্ধু আরেক বন্ধুর কি যান কবজ করে বন্ধু কি বন্ধুরে মাইরা ফেলে কইটা কবস মানে না আল্লাহ বন্ধু তো বন্ধু কেমনে বন্ধুর মাইরালায় এটা কেমন কথা আজরাইল গেছেন আল্লাহ শুনাইছেন আল্লাহ তো শুনছেই তো আল্লাহকে বলছে ইব্রাহিম তো এটা বলছে কি বলতাম আল্লাহ তালা ফেরত আরেকটা কথা বলছে যে আজরাইল তুমি গিয়ে এটা বলো ইব্রাহিমকে এবার দেখো কি করে আজরাইল আসছে আইসা বলতেছে আল্লাহ বলছে আপনাকে জবাবে আইয়াক রাহুল খলিলু লিকাআ বন্ধু কি বন্ধুর সাক্ষাৎ পেতে চায় না বন্ধু কি বন্ধুর मुलाकात পছন্দ করছে না বন্ধু সাক্ষাতে যাবেন না ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে বুঝে ফেলছে হায় আচ্ছা তো আসলে মৃত্যু না এটা তো আমারে মেরে ফেলা না এটা তো আমার রুহ কবজ না বরং আমাকে তো আমার মাওলার সাথে মিলাইয়া দেওয়া তখন সাথে সাথে উনি বলছে রুহ কবজ করো আমি বন্ধুর কাছেই চাই তাহলে সাকরাতুল মউত মৃত্যুর যন্ত্রণা সহজ হয় লাঘব হয় আসানি হয় যদি কোনো মৃত্যু পথযাত্রী মুমুর্ষ ব্যক্তির সামনে ইয়াসিন তেলাওয়াত আমার বাপ সুন্নত শূন্যত মৃত্যুর আগে মৃত্যুর পূর্ব মুহূর্তে কোন বান্দার জন্য কোরআন থেকে পড়া এটাই হলো মূলত সুন্নত এটাই শূন্যত মৃত্যুবরণ করবার পরে পড়া এটা শূন্যত না এটা শূন্যত না মৃত্যুবরণ করার আগে পড়া শূন্য এরপরে বলে তো কখনোই পড়ানো না সেটা হলো স্বাভাবিকভাবে আমার আব্বার জন্য আমি দোয়া করব। তার জন্য কোরআনুল কারিম পড়ে পড়ে দোয়া করা সেটা তো হইলো সবসময়ের আমল আমার কিন্তু